ও বাবা, কি কোন আর্টিস্টদের সাথে বসে দেখছো, জানে রেকর্ড হচ্ছে কি না, এটা রেকর্ড হচ্ছে না, দেখছি কি হয়েছে। রাকিব রে, আমি তেষট্টিটা মেয়ে দিয়েছি।
হ্যাঁ, কয়টা বিয়ে দিছেন? মেয়ে দেখাইছেন?
ও এই বিভিন্ন লোকের মেয়ে।
কাদের মেয়ে দেখাইছেন? বিভিন্ন লোকের, লোকগুলোর নাম ডিটেলস বলেন।
না, আমি আবার আমার দৃষ্টি ভালো তো, আমি কখনো খারাপ প্রকৃতির লোক দিই না। এই
সেই যে মেয়েগুলোর দেখাইছেন ওই মেয়েগুলো এখন কোথায়?
টেনশনে কেন?
আছে গার্মেন্টস, কেউ গার্মেন্টস করে, কেউ সুইপারি চাকরি করে, কেউ এই যে
টেনশনে টেনশন বলতে কিছু না।
রাকিব
আমাদের আমাদের ঢাকায় যে এই যে আমি বলি আমি বলি
সুইপারের চাকরি করে সেই মেয়েতে বিয়ে করতে গেছিলি?
তো রিক্সাওয়ালার মেয়ে দেয়াইছি, হ্যাঁ রিক্সাওয়ালার মেয়ে দেয়াইছি, মুসির মেয়ে দেয়াইছি, তারপরে জাইল্লার মেয়ে দেয়াইছি, মানে মেয়ে
এই যে বইলা দিল, শেষ।
এটা ওদের করতেছে কে?
রাখছি না, সব উচ্চ পদস্থ মেয়ে দেয়াইছি। কিন্তু আফসোস লাগলো কি,
এ রাখ প্রডিউসার একা বেলায় তুই ওই লিখে গেলি কতদিন
ওই কে পছন্দ করছে এক চাকরানি রে।
কে কইছে তোমার একা ছিল?
ডরাইছে।
যাই, তোমার গেটআপটা কিন্তু
কইছে আমি একা থাকলাম
আমার হচ্ছে কি, আমার একা থাকি না।
আজকে সেই লাগতেছে।
ঘটনা হচ্ছে যদি এরকম কিছু ঘটনা ঘটে তাহলে আমার অটোমেটিক আবার চাপ, আমার চাপে দাঁড়ায়।
এখন ঘটনা হচ্ছে
কালকে পরে আমি আনতে মানে
আজকে ক্যারেক্টার জানি কি
কি জানো?
চিন্তা করতে শয়তানের
কি বইলে গেছো
আরে একটা মেয়ের নাম কি যেন, খায়রুন সুন্দরী।
শয়তানি
না আমি তো ওইটা
পয়সা আমি
তুমি কি তুমি কেন সুন্দরী?
দেখছি যে আপনি আইবির লগে।
হ্যাঁ, আমাদের
হ্যাঁ, আমি
না,
আমাদের এই তো
আমি
আমি খায়রুন সুন্দরীর ক্যারেক্টারটা
এই ওই নায়িকা ভয় পাইতেছিল।
ও কে
না, আমি তো ওর মেয়ের প্রথমে
আবার প্লে
ওই তো ওটাই তো ওই
দেখি নাই, ওয়াশরুমে যাওয়ার সময় পরে
না না না,
ক্যারেক্টারটা তুমি কেন সুন্দরী?
দেখছি।
ওই মেয়েটা ভয় পাচ্ছিল।
আপনারা সারা রাত এটা ওটা কইরা,
তাহলে আমি জানো কি,
এই আজকে আমার সাথে
হ্যাঁ
আপনারা দিনের বেলা সারা রাত
শুনছেন আমাদের বিয়ের,
এই শোন খট খালি সারা
এটা ওটা কইরা আপনি দিনের বেলা আমার কোন দশ টাকা
আমি কিন্তু
এই রাখি এই রাখি
খাইছি আমি
হ্যাঁ, আমি তো আগে আইসি পরে তো তুমি দশ টাকা খাইছো না,
তোমার বিয়েতে আসবো না, কারণ
আমার বিয়ের খাবার আপনি আসলে পরে খেয়ে ফেলবেন, বেশি খরচ হবে, দরকার নেই আসা।
আমি তো আসলাম, আমি আহার পর তো তুমি দশ টাকা সারা রাত আমার সাথে কষ্ট তো তুমি ফিরে আবার ডিস্টার্ব করো
কিন্তু তোমার যারা বিয়ে করবো হেরাই
এই রাখি বে আজকে আমার সাথে
আজকে কি সাড়ে তিন মিনিট আটকাইছে?
আবার ধরে উঠাই লইব, তখন আমি কি করবো?
যদি উঠাই নিয়ে আসে আপনার আমি ছাইরা দিব, কারণ আমার ঘরের ভাত খাও না যে আমি আপনারে দিব।
না। আজকে সাত মিনিট দুই চার ঘন্টা পানি হয়েছে। হ্যাঁ, একবার ঘুমাই গেছিলাম।
এইটা কিন্তু ঠিক না, মানুষের বিয়ে বিয়ের সাথে আনলে মানুষ সুখী হয়, খুশি হয়।
এখন শোন, এখন শোন, সারা রাত আইবে বা কার সাথে ছিল জিজ্ঞান
এ আজকে আমাদের লাইফ চলতেছে।
কি?
আইবিএফ রাইতে বারোটা পর্যন্ত শুটিং ছিল,
বারোটা না,
তারপর
একটা একটা দেড়টা।
একটা দেড়টা পর্যন্ত।
তারপর কার সাথে ছিল রুমে?
তারপরে সে ফ্রেশ হয়ে খায় নাই বেচারি, না খাই আমি কইছি আমি কইছি না অন্য বাজে জিনিস খায় না।
খাইছে তো অন্য জিনিস।
আইবিএফ সম্বন্ধে আমরা জানি।
ওই যে না একটা নায়িকা ছিল, কি বলে না মেয়েটার নাম কি, স্বর্ণা, স্বর্ণার সাথে ঘুমাইছে।
স্বর্ণা, স্বর্ণার সাথে ঘুমাইছে, স্বর্ণার
কার সাথে?
স্বর্ণা,
সাথে ঘুমাইছে, স্বর্ণার সাথে ঘুমাইছে।
কার সাথে তুই দেখলি কেমনে?
স্বর্ণার সামনে কেন?
তুই তো ছিলি না, তুই ছিলি
আল্লাহ, আমার সেট আমি জানবো না?
তো জানবো না,
এই লাইট
না। না না, কেমনে?
আমি নিজে আইবিএফ দেখতে গিয়ে আমি দিতে আইবিএফ হোক।
পত্রিকা হবে, নিউজ হবে, টেলিভিশনে যাবে।
আরে
ফাইজলামি করে
তুমি কি, তুমি কইছো কে?
আইবিএফ আপনি আইবিএফ শুনেন, এই আরে বেচারি রে খেপাই দে
তুমি সবাই কও যে আমি কও, আমি আমি ভুল কইছি সবাই।
কেবল কমকা।
না। আইবিএফ শুনুন, আপনার ব্যাপারে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি, বুঝছেন? আপনার স্বর্ণার সাথে সারা রাত ছিলেন,
কি আপনিও ছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বুঝছেন? তবে এই খবরটা আমি ভালো করে জানি, কারণ আমার একটু মনে হয়েছিল গিয়ে দি স্বর্ণার সাথেই ঘুমাইতেছেন।
ও আপনার সিরিয়ালে ছিলেন?
না না না, আমি কোথায় এই আপুটা রাইতে একটা দেড়টা পর্যন্ত শ্যুট করছে, হ্যাঁ এখন না জানি কি অবস্থা আছে, একটু দেখে আছে না খায় শুইলো, মানে গিয়া দেখি হাই হাই স্বর্ণা না, পুরুষ মানুষ ছিল না, স্বর্ণা
তার তার রুমে এই পুরুষ মানুষ ছিল কেন?
কে ছিল?
ছিল, স্বর্ণা
না, আমি আমি তো অন্যজন দেখছি।
Who is him?
Swarna ছিল।
আপনি রাত সাড়ে পাঁচটার সময় আপনি কারে স্বর্ণ দেখছেন?
না না, সাড়ে পাঁচটার সময় আমরা যাবো কি লিগা, তখন তো সে ঘুমায় বেহুশ।
তখন তো আপনি কিছুই জানেন না, তাহলে তাহলে আপনি
সাড়ে পাঁচটার
না আমি জানি না।
মিথ্যা কথা বলেন।
সময়।
তুই ছিলি?
আচ্ছা, ও যদি না থাকতো তাহলে ও দেখলো কি করে?
আমি
আরে
তুই ছিলি?
অবশ্যই ও ছিল, এর জন্য দেখছে।
ও ছিল
না, সেক্ষেত্রে এখন যেহেতু প্রকাশ্যে আসছে সবকিছু, আমি ছিলাম, I am sorry, আর এরকম ভুল হবে না, আর এরকম ভুল হবে না।
খুব।
আমি বুঝতে পারিনি আসলে উনি সিনিয়র একজন মানুষ, ওনার সাথে রাত কাটানো আমার উচিত হয়নি।
দর্শক এগুলি মজা করে আর কি, হ্যাঁ রাকিব নিজেরা ভাইরাল করতে চায় তাই আবাল তাবাল বলতেছে, কিন্তু রাকিব ভালো ছেলে।
আপু, এই আপু পড়ে গেল আপু। আমার সবচেয়ে একটা নুপুর
এই যে আপনি বাড়িটা দেখতেছেন, এই এইখানে একটা রুমে রাকিব ঘুমাইছিল, আর একটা রুমে আমাদের শিশির ভাই ঘুমাইছিল, বুঝছেন? আর এই যে আমার পিছনে বাড়িটা, এটি ছিল এই যে আইবি আফাদের।
এবার অনলাইন থেকে মোটা একটা নুপুর নিয়ে রাখবো।
ভাই আপনি ভুলভাল ইনফরমেশন দিচ্ছেন, ভুল ইনফরমেশন দিচ্ছেন ভাই।
না আমি কখনো বলুন বলছি না, আমার জীবনটা হয়ে গেছে মেয়ে খুঁজতে খুঁজতে, কোন মেয়ের দাঁত কেমন, কোন মেয়ের চেহারা কেমন, কোন মেয়ের স্বভাব কেমন, এটাই করে
টুপি মাথায় থেকে খুইলা, দেলদার ভাই আপনি টুপিটা খুইলা মিথ্যা কথা বলেন।
এই
না।
প্রডিউসার প্রডিউসার
আল্লাহ আল্লাহ। যাই হোক, আসলে আমরা শুটিং এ একটু
রাতে খুইলা
প্রডিউসারের।
দুষ্টামি করি, সবাই আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ
তুমি ইয়া, তোমার ঘরে তো এখন বিরিয়ানি থাকার কথা।
এই বিরিয়ানি আইবে।
হাফেজ।